কারণ নিচে না যাইতে যাইতে তার বাড়ি দালান কুডা এগুলা জমিনের নিচে ডাবা শুরু হয়েছে কারণ নিচ চোখে দেখলো তার বাড়ি দালান কুডা যা আছে সব নিচে যাওয়ার পর তার মাথা নিচে গেছে আর ওই কারণ আল্লাহ রাসুল বলছেন ওয়াতা ফাহুয়া ওয়াতা জাল জালু ফিল আর দি ইলা ইয়াউমিল কিয়ামা কিয়ামত পর্যন্ত কারণ জমিনের নিচে ডাব দিয়ে থাকবে বলিস বাহান আল্লাহ এই কারণের দৃশ্য আজও পর্যন্ত আছে আপনারা যদি দেখতে চান দেখতে পারেন কারণ যে জমিনের নিচে ডাবদাসে সাড়ে আট বর্গমালের অনুমানিক জাগাটা তার পুকুরের মতো তার বাড়ি দালানকুটা সাড়ে আট বর্গ জাগা সহ তার বাড়ির এরিয়া এইটা শহর ডাব্যা ওই জায়গায় একটা পুকুরের মতো হয়ে গেছে আজও পর্যন্ত মানুষ দেখতেছে কারণ জমিনের নিচে ডাবদ আছে পানির নিচে যদি কেউ ডাবার পরে শ্বাস ছাড়ে দম ছাড়ে উপরে কি বাসে বলেন তো দেখি বুরুঙ্গি বাসে এই বুরুঙ্গি যখন বাসে তখন এমন গন্ধ আসে মানুষ সহ্য করতে পারে না তারপরও মানুষ দেখে তাহলে কারণের দৃশ্য শুধু নয় ফেরাউনের দৃশ্য শুধু নয় এরকম নুহা আলাহিসাল্লামের নৌকার কথা আর মুসা মুসালাই এই কারণের দৃশ্য আর ফেরাউনের দৃশ্য আল্লাহ তালা রেখে দিয়েছেন মানুষকে দেখার জন্য বিবেচনা করার জন্য শিক্ষা অর্জন করার জন্য তারপরেও যদি তারা না শিখে তাদেরকে আর পিঠটা শেখানো যাই তো না আমি আজকে বলতে চাইছিলাম যে এই বিষয়টা সেটা হলো কি সুরায় বাকারার আর দুইশত ছাপ্পান্ন নম্বর আয় এক কথা থেকে আরেক কথা গেলাম যে যদি কেউ জাকাত অস্বীকার করে তাহলে তার ইসলাম আছে না গেছে কারণ জাকাত অস্বীকার করছে না স্বীকার করছে ইসলামের মূল ভাষটা যদি ধনী মানুষের একটা অস্বীকার করে জাকাত দিব না হস করব না হস না করার হস করার সমর্থন থাকা সত্ত্বে যদি কোনো মানুষ হস না করে ইহু দিয়া ওয়ারা নাচারা নিয়া সে চাই ইহুদি হোক চাই নাসারা হোক আল্লাহ রাসুল বললেন এতে আসে যায় না তাহলে রাসুল কি তার দিকে খুশি না রাগ রাগ করছেন রাসুল তাহলে ধনী মানুষের জন্য ইসলামের মূল ভিত্তি পাঁচটি গরিবের জন্য তিনটি তিনটার মধ্যে প্রথম একটা হলো লা ইলাহা লা আল্লাহ লাহা দ্বারা কী বুঝে ইল্লাহর দ্বারা কী বুঝে দুইটা শব্দ দ্বারা দুইটা জিনিস বুঝে যদি প্রথম শব্দের দ্বারা কি অর্থ আইসে প্রথম শব্দের দ্বারা কি বুঝাইছে এটা যদি কেউ বলতে পারেন তাহলে তারা আমি নগদ কিছু পুরস্কার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ কটা কথা গত শুক্রবারেও কিন্তু এই আলোচনাই করছি যে আপনি সাত করবার হইলে আগে কী করবেন পিলার করবেন ইসলামের মূল বৃত্তি পাঁচটা আর ইমানের মূল বৃত্তি কয়টা বলছি ভাই ছয়টা এই তো পুরলে এক গেন্দা কই দিছে খেয়াল করে শুনলে সবাইকে ভাবেন ইসলামের মূল বৃত্তি পাঁচটা যদি কেউ একটা অস্বীকার করে তার আর ইসলাম নাই আর ইমানের মূল বৃত্তি ছয়ডা এই ছয়ডাতে যদি কেউ একটা অস্বীকার করে তারও ইমান নাই ইমানের মূল ছয়টা বৃত্তি হয়তো আপনারা কেউ একজনের সাতটা বলছে আর কেউ বলতে পারেন নাই ইমানের ছয়টা বৃত্তির মধ্যে কী ইসলামের ছয়টা তো শুনলেনি কালেমা নামাজ রোজা হস জাকাত পাঁচটা ইসলামের মূল বৃত্তি পাঁচটা আর ইমানের মূল বৃত্তি ছয়ডা আমান্ত বিল্লাহি আল্লাহর প্রতি ইমান আনলাম ও মালাই কাতিহি আপনারা কেউ ফেরেসটা দেখছেন এই ফেরেসটাকে না দেখে বিশ্বাস করলাম ও কুতুবিহি আল্লাহ তালার আসমানি কিতাবের উপর আল্লাহ রাসুলের উপর যে কিতাব পাঠাইছেন এই কিতাবের উপর বিশ্বাস করলাম ও রুসুলিহি আল্লাহ তালা যে আমাদের উপর রসুল প্রেরণ করছে যুগে যুগে লক্ষাধিক নবী রাসুল পাঠাইছেন এই রসুল গুণের উপর বিশ্বাস করলাম না করছি না ও লিয়মিল আখিরি আমরা আখেরাত মারা যাওয়ার পরে পরগাল আছে শাস্তি এবং শান্তি আছে জান্নাত এবং জাহান্নাম আছে এর উপর বিশ্বাস করছি কি করছি না আমাদের তক ভালো এবং মন্দ এটার উপর বিশ্বাস করা এর নাম হলো ইমানদার অন যদি আপনি তক দিনে ঠেকেন যে আমার তোক ভালো এবং মন্দ এটা যদি আপনি বিশ্বাস না করেন তাহলে কি আপনি ইমানদার তাহলে ইমানের মূল ভিত্তি কয়টি ভয় লাগতাছে কেউ দৈরা নিত না তো ভুল হইলেও না ইসলামের মূল বৃত্তি কয়টি ভাই ইমানের মূল বৃত্তি কয়টি ছয়টি আল্লাহ তালাকে না দেখকে আমরা কি করছি স্বীকার করছি এক আল্লাহ রাসুলকে আমরা না দেখকে বিশ্বাস করছি না করছি না দুই ফেরস্তাকে বিশ্বাস করছি আর কিতাব বিশ্বাস করছি তকদিরের ভালো এবং মন্দ বিশ্বাস করছি মারা যাওয়ার পরে জান্নাত জাহান নাম যেটারে বলা হয় আখেরাত অল কদরি খাইরি অল্লাহ তাল বাসি বাদ আল মা আমরা যে মারা যাব এটাও বিশ্বাস করছি না করছি না কিন্তু সবটাই নগদ একটাই খালি বাকি তকদিরের উপর মানুষের ভরসা খুব কম তক উপর ভরসা মানুষ মোটেই করে না তক উপর যদি ভরসা করতো এক যদি তক উপর ভরসা করতো আপনার ইমান আছে না গেছে যদি কোনো মানুষ তক উপর ভরসা না করে তাহলে তার ইমান গেছে তক দিনের উপর যদি ভরসা করতোই তাহলে এই কথা কইতো না জট্টা কলা খায়ও না জট্টা কলা খাইলে সমস্যা হইতে পারে খাক গা বুড়া তার পোলা আনওয়ার সময় নাই এই বেকুব ইব্রাহিম সালাম পঁচাশি বছর বয়সের সময় পোলা আনেছে কত বছরে আল্লাহ কি না পারে আর তোমরা মনে করছো দাদার দাদি নানার নানি খাক জটকলা তোমরা খায়ো না তাহলে কি ওর তোক উপর ভরসা আছে না ভাই গেছে জটটা কলা যদি জটটা গেন্দা দিতে পারে তাহলে যেই মেয়ে লোকের গেন্দা হয় না কত ডাক্তার কবিরাদের কাছে যায় তাহলে অগরে শিখাই দেবেন তারা জটটা কলা খাওয়া শুরু কর তাহলে তার তকদিরের উপর নাই ভাই বিশ্বাস নাই আল্লাহ রবুল আলমিন কাউকে সন্তান দিবেন কাউকে সন্তান দিবেন না কাউকে সন্তান দিয়া নিয়ে যাবেন। কাউকে বন্ধা রাখবেন কাউকে খালি মেয়েই দিবেন কাউকে খালি ছেলেই দিবেন কাউকে ছেলেও দিবেন না মেয়েও দিবেন না এটা তকদিরের উপর ভরসা কিসের উপর ভরসা না কলার উপর ভরসা হা হা ভাই এটার নামের বলা হয় তকদির যদি আপনি এই তকদিরের উপর ভরসা করেন তাহলে আপনি ইমানদার দাবি করতে পারেন যদি তকদিরের উপর ভরসা আপনি না করেন তাহলে ইমানদার দাবি করতে পারেন না তাহলে আপনারা বলেন তো দেখি পিলার করা সাত করার আগে পিলার করতে হয় আর ইসলামের মূল ভিত্তি পাঁচটি ইমানের মূল ভিত্তি ছয়টি ইমান আনার আগে আপনার কি করণীয় যদি কেউ বলতে পারেন তাহলে পুরস্কার পাইতে পারেন আছে কি কেউ বলার মতো আচ্ছা ঠিক আছে আপনারা পারলেন না আগামী শুক্রবার পর্যন্ত টাইম আগামী শুক্রবারে আপনারা দেখবেন চেষ্টা করবেন গত শুক্রবারে বলছিলাম নামাজ বেজ চাবি এটা জয়ী ফাদিস মিথ্যা কেউ কি কারো জিজ্ঞাসা করছিলেন যে বেহত্তের চাবিল ইমানা এক যাররা পরিমাণমুক্ত ইমান থাকলে সে জান্নাতি বলিস বাহান আল্লাহ আর যার ইমান নাই যার কি নাই ইমান নাই সে জান্নাতের আশা কশ্চিন কালেও করতে পারে না তারাও নেকামল করে যার ইমান নাই তারাও দান সদ্ধ করে হিন্দুরাও দান সদ্ধ করে আমি অনেক জায়গায় দেখি হিন্দুরা খ্রিস্টানরা তারাও দান সজ্জা করে না করে না দান সজ্জা তারা পাইব একটা আল্লাহ তালা বলছে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নাসারা কাফের যারা আল্লাহর প্রতি ইমান আনছে না যারা তারা যে মুসলমানের উপকার করে বড়ি দেয় হাসপাতালও মানুষকে যে এরকম বিনা পয়সায় ঔষধের ব্যবস্থা করে চিকিৎসা করে এটা তাদের আল্লাহ তালা বলছে তোমাদেরকে দুনিয়ায় এই সম্মানিত সম্মানিত আমি করব। এই দান করার কারণে এই সেবা করার কারণে তোমাদেরকে দুনিয়া দেয়া দিব আর যারা ইমানের সহিত দান করে তাদেরকে দুনিয়া এবং আখেরাত দিব তাদেরকে কটা দিব ভাই দুইটা দিব আর যারা কাফের তাদেরকে দুনিয়া দিব আখেরাত দিত না এই ব্যাপারে হয়তো আটটু কথা বাইরে গেছে যে আল্লাহ রাসুল বলছেন আল্লাহ রাসুল বলছেন আর দুনিয়া সিজনুল মিনিন ও জান্নাতুল কাফিরিন দুনিয়াটা জান্নাত কাফেরদের জন্য আর মমিনের জন্য দুনিয়াটা কি বলেন তো দেখি কি কইছে ভাই মমিনের জন্য দুনিয়াটা জেলখানা কি খানা আমার কথা নাকি রাসুলের কথা রাসুল বলছেন আর দুনিয়া সিজনুল মিনি তুলিল কাফিরিন কাফেরদের জন্য দুনিয়াটা জান্নাত আর মমিনের জন্য দুনিয়াটা জেলখানা এই আলোচনা আরো আরো আগেও আপনাদের এনে করছিলাম অনেক আগেও করছিলাম কাপের জন্য দুনিয়াটা কি ভাই জান্নাত আর মমিনের জন্য জেলখানা মন তাই করতে পারে না মমিনের মন যা তাই করতে পারে না আর কাপের মন যা তাই করতে পারে এই হাদিসটা একজন কাপের শোনার পর একজন কাপের শোনার পর মমিন একজন বাচ্চাকে দেয় প্রশ্ন করছে আপনার রাসুল তো মিথ্যা হাদিস কইছে মমিন একজন বাচ্চার কাছে কাফের দেয়া জিজ্ঞেস করছে আপনাদের রাসুল তো মিথ্যা কথা কইছে মিথ্যা হাদিস কইছে কয় কেমনা মিথ্যা হাদিস কইল ক দেখেন আর দুনিয়া সিজনুল মিনী ও জান্ কাফিরিন মমিনের জন্য দুনিয়াটা জেলখানা আর কাফেরদের জন্য জান্নাত ক আমার জান্নাত আমার অসুখ আমার এই সমস্যা ওই সমস্যা আর আপনি হলেন বাদশাহ আপনি মমিন আপনার তো দুনিয়াটা জান্নাত আমার তো দুনিয়াটা কষ্ট হাদিসের সাথে মিল আছে না ব্যামিল হয়েছে ভাই ব্যামিল হয়েছে ওই কাফেরের যুক্তি কাপের কইতেছে রাসুল তো এই হাদিসটা মিথ্যা কইছে কি হাদিসটা মিথ্যা যে রাসুল বললেন কাপের জন্য দুনিয়াটা জান্নাত আর আপনি একজন মমিন বাদশাহ আপনার কত সুখ আর আমার কত কষ্ট তাহলে আমি কিভাবে জান্নাত পাইলাম আর আপনি কিভাবে জেলখানায় রইলেন এই হাদিসটা আমার বুঝায় দেন না হলে বলি ওই মমিন বাচ্চা ওই কাফেরকে দিলেন এই শোনো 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 তোমার জন্য যে দুনিয়াটা জান্নাত এর লিগা আল্লাহ রাসুল বলছে তুমি শোনো তোমার মন যা চায় সর খাও গুস খাও এই খাও সেই খাও ওজু লাগে না নামাজ লাগে না পর্দা বসিদা লাগে না ঠান্ডা গরম না আর আমার জন্য যে আল্লাহ জেলখানা বললেন এত ঠান্ডা এত কষ্ট যদিও আমি বাচ্চা এই ঠান্ডা পানি দিয়ে আমার রাজু করার লাগে গোসুল করার লাগে ফরজ গোসুল করার লাগে আমার এত কষ্ট আমার মন যা তাই আমি করতে পারি না আমি যা ইচ্ছা তাই খাইতে পারি না আর তোমার জন্য এত স্বাধীনতা দিয়েছে তোমার খাওয়ার কোনো হিসাব নাই যা ইচ্ছা তাই খাইতে পারো তোমার শীতের মধ্যে উঠতে গোসুল করার দরকার নাই তোমার সারাদিন উপবাস থেকে রোজা রাখার দরকার নাই কি কাপের রোজা রাখে তোমার রোজা রাখার দরকার নাই আর আমি যে জেলখানার আসামি আমি যে ওই শেষ সাথে খাই আর সূর্য ডুবার আগ পর্যন্ত খাইতে পারি না আমি জেলখানার আসামি না তুমি আসামি কি বুঝলেন কথাটা তুমি তো রাত দিন চব্বিশ ঘন্টা যে সময় খাইতে পারতেছ তুমি স্বাধীন মতো চলতে পারতেছ তোমার কোনো বাস গিস নাই আমি সব জায়গায় যাইতে পারি না সব খাইতে পারি না সারাদিন উপবাস থাকি সূর্য চলে গেলে তারপরে খাওয়ার সুযোগ তাহলে জেলখানার সঙ্গে আমি না তুমি ক ঠিকই তো কথা তাহলে রাসুল বললেন একজন মমিনের জন্য দুনিয়াটা কি ভাই জালখানা একজন কাপেরের জন্য দুনিয়াটা জান্নাত দুনিয়া সিজনুল ও এরকম কাফের যা মঞ্চে তাই করে আর ওই ওই মমিন বাচ্চাও ওই কাপের দ্বারা আরেকটা বুঝ দিলেন এইবার শোনো তোমার আসল কথা আমি যখন পরজগতে যাব তখন আমার জন্য জান্নাত আর তুমি যখন পর যাইবা তখন তোমার জন্য শাস্তি তখন তুমি মন চলতে পারত না এখন তুমি মন মতে চলো আর আমি জান্নাতে গেলে মন মতে চলবো আর চিরস্থায়ী মন চল বলবো সেই দিন স্বাধীনতা শিরস্থায়ী আর দুনিয়া ফা নিয়াতন অল আ বাঁকিয়াতুন আখের একটা হইল ক্ষণস্থায়ী না শিরস্থায়ী আর দুনিয়াটা হইলো ক্ষণস্থায়ী আল্লাহ রাসুল বললেন আর দুনিয়া ফা দুনিয়াটা ক্ষণস্থায়ী অল আ খেরা তো বাঁকিয়াতুন আখের একটা তুমি দুনিয়াতে তোমার মন যা চা তাই তুমি করতে পারো কিন্তু আমি আখের যদি আল্লাহ আমার জান্নাত দেয় আমার মন যা চাইবে তাই করতে পারবো আল্লাহ তালা আপনাকে আমাকে যে কিছু কথা শুনলাম বুজার মানার আমল করার তৌফিক দান করুক সকলে বলে আমিন তাহলে পুরস্কার কেউ নিতে পারলেন না দেখেন দ্বিতীয় খুদবা পর্যন্ত টাইম যদি বলতে পারেন যে ইনশাল্লাহ আশা করছি দেওয়ার চেষ্টা করব আল্লাহ দে